বছর ষোলো সুব্রত রায় Jalpaiguri শহর সংলগ্ন খড়িয়া গ্রাম পঞ্চায়েতের পোড়াপাড়া এলাকার বাসিন্দা। বর্তমানে সে নবম শ্রেণীতে পড়ে। সুব্রত প্রথমে রাজ্য স্কুল গেমসে প্রথম স্থান অধিকার করে। এরপর জম্মুতে আয়োজিত আটষট্টিতম ন্যাশনাল স্কুল গেমসে জুডো প্রতিযোগিতায় অংশ নেয়। সেখানে ছয় নভেম্বর থেকে এগারো নভেম্বর পর্যন্ত চলা প্রতিযোগিতায় তেলেঙ্গানা, তামিলনাড়ু, জম্মুকে অনূর্ধ্ব সতেরোতে হারিয়ে ব্রোঞ্জ পদক জয় করে নেয় জলপাইগুড়ির ছেলে সুব্রত। শনিবার বিকেলে সদর বিডিও মিহির কর্মকার সুব্রতর এই সাফল্যে তার পোড়াপাড়ার বাড়িতে যান। তাকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানান। তার মা বাবার হাতে তুলে দেন মিষ্টির প্যাকেট। পাশাপাশি সুব্রত যেখানে অনুশীলন করেন সেই কোচিং ক্যাম্পও পরিদর্শন করেন বিডিও মিহির কর্মকার। শনিবার পরিদর্শন পর্ব সেরে বিডিও মিহির কর্মকার আশ্বাস দিলেন, বিনামূল্যে প্রশিক্ষণ নেওয়া বাচ্চাদের শরীর চর্চার জন্য প্রয়োজনীয় জিম ও ফ্লোর ম্যাটের বিষয়টি তিনি দেখবেন। শুধু তাই নয়, সুব্রতর যেন খেলা ও লেখাপড়ার ক্ষেত্রে কোনো রকম প্রয়োজন হয় তার সঙ্গে যোগাযোগ করার কথাও বলেন। বিডিওর মতন একজন ফার্স্ট ক্লাস এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট রায় বাড়িতে আসায় খুবই আনন্দিত সুব্রতর মা কৌশল্যা ও বাবা সুকুমার রায় সহ প্রতিবেশীরা। এদিন বিডিও কি কি বলেছেন শুনুন।
এই যে আমাদের সুব্রত সরকারের বাড়িতে এসেছি, খড়িয়াগ্রাম সরকার সুব্রত রায় এর বাড়িতে আমরা এসেছি। এরা এ হচ্ছে জুডো ইয়েতে ব্রোঞ্জ একটা মেডেল জিতে নিয়ে এসে আমাদের সদর ব্লকের একটা মান মর্যাদা বাড়িয়েছে, সেই জন্য ওকে একটা শুভেচ্ছা জানাতে এসেছি। প্লাস ওর ও যে এভাবে শিখে বা এখানে যে শেখানো হয় সেটা আমরা শুনলাম এখানে যে কিভাবে শেখানো হচ্ছে। ক্লাবটার নাম কি ভাই? প্রতাপ পোড়াপাড়া জ্যোতি সংঘ ক্লাবের উদ্যোগে ও শেখা শিখেছে এবং বিনা পয়সাতে ওরা শেখায়। তো সেখানে ক্লাবের সঙ্গে কথা হলো, কিছু কিছু ইকুইপমেন্টসের অভাব আছে, সেটা আমরা চেষ্টা করবো ব্লক প্রশাসনের তরফ থেকে যতটা হেল্প করা যায় ওদেরকে। আমরা দরখাস্ত চেয়েছি ওনাদের কাছে, মানে যে নিডসগুলো আছে সেগুলো চেয়েছি, ওনারা জানালে আমরা নিশ্চয়ই ব্যবস্থা নেব আর কি।
স্যার, বলছি যে এরকম আরো অনেকই রয়েছে যারা আজকে ন্যাশনাল বা স্কুল গেমসে এরকম রেজাল্ট করেছে, তারাও দারিদ্রতার শিকার।
হুম হুম
সেই জায়গাটা কি আপনারা খুঁজে বের করে?
নিশ্চয়ই আমরা এরকম খবর যদি পাই, আমরা এইরকম ক্লাবের খবর পাই বা এরকম এর আগেও আমরা খারিজা বেরুবাড়ি, নগর বেরুবাড়িতে আমরা দেখেছি ক্যারাটে শেখানো হচ্ছে, ওখানেও আমি গেছিলাম, ওদের সঙ্গে কথা হয়েছে, ওরাও যেসব মেটেরিয়ালগুলো চেয়েছিল সেগুলোর জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ আছি, আমরা দিয়ে দেবো ওদেরকে। তো সেরকম আমরা যদি দেখতে পাই যে এরকম যে খেলাগুলো স্পন্সরশিপের অভাবে ভোগে, সাধারণত ক্রিকেট ফুটবল যেভাবে স্পন্সরশিপ পায় সেগুলো তো এই খেলাগুলো পায় না, তো স্পন্সরশিপের অভাবে ভোগে যেসব খেলাগুলো সেগুলোকে আমরা উত্থানের জন্য আমরা আমাদের ব্লক প্রশাসনের তরফ থেকে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব।
পাশাপাশি সুযোগ্য খেলোয়াড় সুব্রতর মা কৌশল রায় কি বলতে চেয়েছেন শোনাবো।
আপনাদের বাড়িতে আসলেন, কি বললেন?
হুম।
কি
খুবই ভালো বললো, প্রশংসা করলো আমাদের, শুনে ভালো লাগলো।
আপনার ছেলের জন্য কি বললেন?
আমার ছেলের জন্য তো খুবই ভালো বললো।
কোনো
আরও যদি মানে ওরা হেল্প করতে পারে, এটা আমাদের বললো জানাতে, কোনো অসুবিধা যদি হয় তাহলে ইয়ে জানাবে জানাবে আর কি।
মানে কোনো আর্থিক বা কোনো জিনিসপত্র কিনে দেওয়ার কথা কিছু বললেন?
হুম, হ্যাঁ, এইগুলা সম্বন্ধে যদি মানে প্রয়োজন পড়ে জিনিসপত্রের তাহলে জানাতে বললো বিডিও সাহেব হেল্প করার জন্য।
বলছি আপ- আপনি কি করেন?
আমি আইসিডিএসের সহায়িকা পদে আছি।
আহ, বলছি আহ, ওকে কিভাবে এইসব বলছে যে প্রোটিনের পাওয়ার অভাব হয়, সেইগুলো কি ক্লাব কর্তৃপক্ষই দেখছে না আপনারা দেখছেন?
ক্লাব কর্তৃপক্ষও দেখছে, আমরাও দেখছি, যেভাবে হোক। তারপরে মামার বাড়ি থেকে সাহায্য, মনে করো মামারাও হেল্প করছে, কাকা জেঠুরাও হেল্প করছে, সবাই হেল্প করছে।
আপনার নাম?
আমার নাম কৌশল্যা রায়।
তবে এমন সুযোগ্য খেলোয়াড়দের প্রশাসনিকভাবে উৎসাহিত করতে পারলে রাজ্যের মান যে বৃদ্ধি পাবে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। জলপাইগুড়ির কোরিয়া গ্রাম পঞ্চায়েতের পোড়াপাড়া ঘুরে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla. বিশেষ সাপ্তাহিক অফারে কেনাকাটার সুযোগ নিন। আইসিআইসিআই ব্যাংকের কার্ড থাকলে এক লাখ টাকার ওপর কেনাকাটার ক্ষেত্রে সাড়ে বারো হাজার টাকা সরাসরি ছাড়। এছাড়াও এইচএসবিসি কার্ড থাকলে কুড়ি হাজার টাকার ওপরে কেনাকাটার ক্ষেত্রে সাড়ে সাত শতাংশ ছাড়। এছাড়াও Samsung Galaxy S twenty four ultra মডেলের মোবাইল ফোন কেনার ক্ষেত্রে এক লক্ষ উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা দামের মোবাইল ফোন পেয়ে যাবেন মাত্র এক লাখ ন হাজার নশো নিরানব্বই টাকায়। এছাড়াও বিপিএল এলইডি টিভি কেনার ক্ষেত্রে সর্বোচ্চ সাড়ে সাত হাজার টাকা ক্যাশব্যাক পাবেন ক্রেতারা। সেই সঙ্গে আইডিএফসি ফার্স্ট ব্যাংক কার্ড থাকলে দশ শতাংশ ছাড় পাবেন ক্রেতারা। সেই সঙ্গে গ্রাহকেরা micro oven, toaster, mixer grinder, electric kettle, air cooler ইত্যাদি জিনিসপত্র কিনলে যথাক্রমে পাঁচ থেকে পনেরো শতাংশ ছাড় পেয়ে যাবেন। এখান থেকে আরবিআই অ্যাপ্রুভড ব্যাংক যেমন ওয়ান ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্ট থাকা গ্রাহকেরা জিনিস কিনলে হাজার টাকা সরাসরি ছাড় পাবেন। এলজি কোম্পানির ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন কিনলে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা মূল্যের নিশ্চিত উপহার, সেই সঙ্গে দু হাজার টাকা ছাড়। এছাড়াও অসংখ্য জিনিসের ওপরে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে। উইকেন্ড অফার শুধুমাত্র মিলবে raiganj এর হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া প্রতিষ্ঠান রিলায়েন্স ডিজিটালে। তাই বিন্দুমাত্র সময় নষ্ট না করে সরাসরি ছাড়ের সুযোগ গ্রহণ করুন। যোগাযোগের ঠিকানা Reliance digital, Netaji Subhash road, Raiganj, Uttar Dinajpur.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.